সেখান থেকে নানাবিধি হয়রানি হওয়ার পরে সে চেষ্টা করে একটু সিভিল সার্জনে যোগাযোগ করার, যেখান থেকে আহতদের নাম এন্ট্রি করা হয়। সেই সিভিল সার্জন থেকে আবার এই কাগজপত্র পাঠানো হয় জুলাই ফাউন্ডেশনে। জুলাই ফাউন্ডেশনে গিয়ে আবার আরেক হয়রানির শিকার হয়। এভাবে হয়রানির শিকার হয়ে আহতদের জীবন যাচ্ছে। শহীদ পরিবারও এর বাহিরে নয়। তো শহীদ পরিবারের এখানে 9 দফা দাবি আছে। এই দাবিগুলো আমি শহীদ পরিবারের পক্ষ থেকে আপনাদের সামনে পেশ করছি। প্রথম দাবি বিচার। শহীদ হত্যার সাথে জড়িত সকলকে খুব দ্রুততার সাথে বিচারের আওতায় আনতে হবে। দ্বিতীয় দাবি ভাতা। 1 ফেব্রুয়ারি থেকে সকল শহীদ পরিবারের জন্য এক মাসিক ভাতার ব্যবস্থা করতে হবে। তৃতীয়, রাষ্ট্রীয় স্বীকৃতি। জুলাই অভ্যুত্থানের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং শহীদদের জন্য শহীদের স্মরণে দিবস ঘোষণা। চতুর্থ, সকল শহীদ পরিবারের জন্য বাসস্থান ও কর্মসংস্থানের ব্যবস্থা করা। শহীদ পরিবারের জন্য আপনারা শুনেছেন ইতিমধ্যে 30 লক্ষ টাকার একটা অ্যামাউন্ট ঘোষণা করেছে সরকার, যেখান থেকে 10 লক্ষ টাকার সঞ্চয়পত্র দিতে যাচ্ছেন। সঞ্চয়পত্র নিতে শহীদ পরিবাররা ইচ্ছুক না। শহীদ পরিবাররা নগদ অর্থ চায় এবং তার মাধ্যমে হয়তো তারা তাদের জীবিকা নির্বাহ করবে। তো সঞ্চয়পত্র না করে এককালীন অর্থ প্রদান। পরবর্তীতে শহীদদের সমাধি স্থল সংরক্ষণ ও স্মৃতি ফলক নির্মাণ, শহীদ পরিবারের জন্য নির্দিষ্ট কর নির্ধারণ, ফ্রি চিকিৎসা ও শিক্ষার ব্যবস্থা করা, শহীদ পরিবারের জন্য ও আহত পরিবারের জন্য একজন নির্দিষ্ট উপদেষ্টা নির্বাচন করতে হবে, যে তাদের দুঃখ দুর্দশা বুঝবে, তাদের কষ্ট বুঝবে এবং তাদের সাথে থাকবে এবং তাদেরকে সময় দিবে। তৃতীয়ত নম্বর হচ্ছে নিরাপত্তা। শহীদ পরিবার এখন নিরাপত্তাহীনতায় ভুগতেছে, তাদের সঠিক নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। তো এই ছিল 9 দফা দাবি। এখন আপনাদের শেষ আমার যে বক্তব্য আমি রাখবো সেটা হলো, দেখেন আজকে মানববন্ধনে আসছে শহীদ পরিবার অনেক আশা নিয়ে, অনেক ভরসা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এরা যোগদান করেছিল যে দেশ থেকে হয়তো বৈষম্য দূর হয়ে যাবে, দেশে হয়তো আর বৈষম্য থাকবে না। অথচ দেখেন দেশের পরিস্থিতি পাল্টালো, সরকারের পতন হলো, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে দেশের এই অবস্থা, তারাই কিন্তু সব থেকে বড় বৈষম্যের শিকার হয়ে গেছে। এখন শহীদ পরিবাররা না পাচ্ছে তাদের ঠিক মতন সুযোগ সুবিধা, না তাদের আর্থিক সহযোগিতা পাচ্ছে, না আহতরা তাদের সুচিকিৎসা পাচ্ছে, না তাদের যে অনুদান দেওয়ার কথা সেগুলো ঠিকভাবে পাচ্ছে। সব জায়গায় হয়রানির শিকার হচ্ছে। তো সরকারের কাছে বিনীত প্রার্থনা বা অনুরোধ, আমি কাজ করেছি শহীদ ও আহতদের তালিকা নিয়ে, তো আমি জানি যে কি ধরনের অবস্থায় তারা আছে, কি ধরনের কষ্ট তারা ভোগ করতেছে।
আজকে এনারা মানববন্ধনে আমাকে বলেছেন আসতে, আমি যেন এসে তাদের অবস্থার কথাগুলো উপস্থাপন করি, আপনাদের কাছে উপস্থাপন করলাম। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদেরকে সময় দিয়ে এই news করেছেন। আর এই news যাতে সর্বোচ্চ জায়গা পর্যন্ত পৌঁছানো যায় সে বিষয়ে আপনাদের কাছে অনুরোধ থাকবে। এবং এই শহীদ পরিবার যেন আর এভাবে রাস্তায় এই মেট্রো রেলের নিচে এখানে সেখানে গিয়ে তাদের মানহানি না করে, শহীদ বলতেছেন কিন্তু আবার তাদের সেই মর্যাদা দিচ্ছেন না, তার মানে অনেকটা জুতা মেরে গরু দানের মতন হচ্ছে। তো আপনারা এই শহীদ পরিবার ও আহতদের সাথে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়ার কথা বা প্রতিশ্রুতিবদ্ধ আছেন সে বিষয় নিয়ে কাজ করবেন এবং তাদেরকে আর এভাবে অপমানিত করবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।